আপনারা যদি স্মার্টফোন ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনার জানা থাকলে আপনার ফোন নিরাপদ থাকবে। ফোন কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করুন। ভালো মানের কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করলে ফোনের বডি এবং ডিসপ্লে দীর্ঘস্থায়ী হবে। ওভারচার্জিং এড়িয়ে চলুন। ১০০% চার্জ হওয়ার পরও বেশিক্ষণ ফোনে চার্জ দিয়ে রাখবেন না, এতে ব্যাটারির কর্মক্ষমতা কমে যায়। ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে একটি শক্তিশালী পাসওয়ার্ড প্যাটার্ন বা পিন ব্যবহার করুন। সম্ভব হলে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আনলকের মতো বায়োমেট্রিক সুরক্ষা ব্যবহার করুন। অপ্রয়োজনীয় অ্যাপসগুলো ডিলিট করে দিন। স্টোরেজ ফ্রি থাকবে আর ব্যাটারি অনেকদিন ভালো থাকবে, কারণ অপ্রয়োজনীয় অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে পারে না। আপনার অনলাইন ব্যাংকিং বা ব্যক্তিগত তথ্য আদান প্রদানের জন্য পাবলিক ওয়াইফাই ব্যবহার করা থেকে বিরত থাকুন। যদি ব্যবহার করতেই হয়, তাহলে একটি ভিপিএন ব্যবহার করুন। দুই ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন। এতে আপনার পাসওয়ার্ড জানা থাকলেও অন্য কেউ আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। বন্ধুরা, এমন আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে কমেন্ট বক্সে ধন্যবাদ জানাবেন।